So beautiful, so elegant, it's just looking like a wow.
So elegant and just looking like a wow.
Hello everyone, assalamu alaikum. Welcome back to my channel Bangladeshi Canadian Mom. আমরা আজকে চলে আসছি পার্ক রিজিওনাল পার্ক তো মন্ট্রিয়াল। তো এখন আমরা একটা লেকের সামনে আছি, লেকের পাশে ঘোরাঘুরি করতেছি আর এখান থেকে ইন্ট্রোটা শেয়ার করতেছি। আর ভিডিওগ্রাফিতে আছে আমার মেয়ে ইলমা হাসান। তো আমাদের সাথেই থাকেন আর ভিডিওটা এনজয় করেন, আশা করি খুব ভালো লাগবে।
এই রিজিওনাল পার্কের গভীর অরণ্যে হেঁটে হেঁটে আমরা আপনাদেরকে নিয়ে যাব নান্দনিক সৌন্দর্যের এক রূপসী পাহাড়ি ঝর্ণা ঘোরাতে।
Actually, never mind. We walked a lot. We
আমরাও যেতে পারি বাজার। নেক্সট ইয়ার বলি ম্যাপটা পুরো ভিডিও করে রাখবো।
আমরা তো পুরো অনেকখানি হাঁটছি ইলমা, আমরা অনেকখানি হাঁটছি।
হ্যাঁ, আমরা তো অর্ধেকও দেখিনি।
কি বল, আমরা ডাইন সাইডে যাইনি,
we didn't go here, huh? We only went here.
No no,
আমরা ব্রিজের পাশে গেছি।
এই এনতেকা এই পর্যন্ত,
No, look, we went here. And then we went somewhere here.
Then cross the bridge. But আমরা ওই পর্যন্ত।
যে কোনো ট্রাভেলিং ভিডিও মেক করতে গেলে কিন্তু অনেক বেশি এনার্জেটিক থাকতে হয় এবং অনেক ধৈর্য থাকতে হয়। আর এই রকম ন্যাচারাল জায়গাগুলোতে ভিজিট করতে গেলে পরিবার নিয়ে অনেক দেখা যায় যে নিজেদের ধৈর্য যতটুকু থাকে না, বাচ্চারা অতটা ধৈর্য দেখাইতে পারে না, কারণ ওরা অতি সহজে সুন্দর জায়গাটা ঘুরতে চায়। তো যাই হোক, আমার ছেলে আমাদের সাথে হাঁটা শুরু করছিল। তো মাঝে মাঝে ও একটু টায়ার্ড হয়ে যাচ্ছিল, তখন আবার একটু কুলে উঠতে চাচ্ছিল, কারণ ও আসলে কত তাড়াতাড়ি সুন্দর জায়গাগুলো দেখবে সেটাই ওয়েট করছিল। আসলে আমরা বড়রাই অনেক টায়ার্ড হয়ে যায়, আর ও তো ছোটো মানুষ। তারপরেও আমার ছেলে অনেক এনার্জি দিয়েছে এখানে, খুব ভালো ভাবে আমাদের সাথে হেঁটেছে, অনেক এনজয় করার চেষ্টা করেছে আমাদের সাথে। তো যাই হোক, চলুন আমরা আপনাদের সাথে এই যে চারিদিকে সবুজে ঘেরা বেষ্টনী, মাঝখানে সবুজ রাস্তা, তার সাথে হচ্ছে ঝর্ণার কলকল শব্দ, পানি পড়ার সেই শব্দের কাছাকাছি একদম নিয়ে যাব আপনাদেরকে।
Okay.
আশা করি আমাদের আজকের এই এই নান্দনিক সৌন্দর্যের এক রূপসী পাহাড়ি ঝর্ণার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এই নীরব সৌন্দর্য উপভোগ করি। নান্দনিক সৌন্দর্যে সৌন্দর্যিত এক রূপসী পাহাড়ি ঝর্ণা ঘুরতে যাব সেই আশায়।
Mama is ruining the video.
আর উপরে নীল আকাশ দেখে তো আমরা অনেক বিমোহিত হয়ে গিয়েছিলাম। তো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।
মাথার উপরে গাঢ় নীল আকাশ আর চারিদিকে সবুজে ঘেরা বেষ্টনী, মাঝখান দিয়ে সাদা সরু রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি। এমন নান্দনিক সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে আমি আসলেই বিমোহিত হয়ে গিয়েছিলাম।
আর কাঠবিড়ালি।
সত্যিই আমি খুব অবাক হয়েছি এমন সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়ে। আমরা জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে, আশা করি আমাদের সাথে সাথে আপনাদের কাছেও খুব ভালো লাগবে এই ভিডিওগুলো। আমার অনেক ভালো লাগে এই ধরনের Travel ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে, যেহেতু আমি অনেক পছন্দ করি ন্যাচারাল জায়গাগুলো ভিজিট করতে। আশা করি আমার যারা ফ্যান ফলোয়ার কিংবা সাবস্ক্রাইবার আছেন তাদেরও ভালো লাগবে।
Jungle. Shit is over there. Mama, shit is over there. Where is he going?
এই আসো, তুমি খুব ওই পাশে ওই পাশে।
The teacher said that the black ones are dangerous.
Hmm,
It,
ও ওই যে পানি,
Black. Black. I think sheep is this way. Here she
হ্যাঁ দেখছো?
Park.
হ্যাঁ
I told you fifty times, you don't listen. Next time we're leaving you.
হ্যাঁ, why not?
এটা কি শিয়াল নাকি? হ্যাঁ, এটা কি শিয়াল?
কোনটা?
এই যে গাছের গোড়ায়, এই এটা জানো কেন?
কোন কোন যাচ্ছে
ও না, গাছের গোড়াটা গোড়া বলা যায় না ভাই।
কি? সন্ধ্যার পর আবার ঢুকে এলাম।
হুম,
ও তোমার জন্য ফল
আমরা জানি আমিও আছে দেখুন, ঠিক আছে। দেখুন একটা মানুষের ইয়া সাইন দিয়ে রাখ, ওই যে আদিম মানুষ আছে না,
Ma, say hi.
Hello, এই তো দেখো না, এই যে এগুলো দেখা যায়, এগুলো হচ্ছে কানাডিয়ান কালচারের সব এক একটা করে মনুমেন্ট বলে, স্ট্যাচু বানায় বানায় রাখছে। হ্যাঁ, কইবেন এই এখানে কি লেখা আছে উপরে? এটা হচ্ছে মারি ভিক্টোরিয়ার ফাই ফ্যাক্ট মানে ব্রাদার। ওদের চেহারাগুলো দেখো, একটু দূরে আসো, দূরে থেকে ভিডিও করো। আর আমরা অলমোস্ট লেকের কাছাকাছি আছি, যে কি সুন্দর পানিগুলো যাইতেছে।
যতই এই পাহাড়ি ঝর্ণার কাছাকাছি যাচ্ছিলাম ততই আমি বেশি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম আর অবাক হয়ে দেখছিলাম চারিদিক ঘুরে ঘুরে।
ওই যে ফল জিনিসটা আমি খুব ভালো করি। হ্যাঁ, না না, এটা বেগুনি দেখো থাকতে হলো।
না
কোনো জিনিসটা আমি শিখলাম তাতে হাঁটবো। হ্যাঁ।
Oh,
Here it's close.
এইখানে কিছুটা জায়গা একটু ক্লোজ করে রাখা হয়েছে, কারণ এখান দিয়ে কিছু মাটি সরে গিয়েছে ঝর্ণার পানির চাপে। তো এই জায়গাটাতে আসলে প্রবেশ করা নিষেধ। আর এখানে পিকনিক টেবিলও আছে, অনেকে এসে এখানে জিরিয়ে নিতে পারেন কিংবা স্ন্যাক্স ওর কাজও সারতে পারেন। তো আর এখানে বিভিন্ন এক্সিট দেওয়া আছে, এক্সিট কোন জায়গা দিয়ে গেলে কোথায় যেতে পারবেন সেগুলো চিহ্নিত করা আছে সাইনের মাধ্যমে।
এটা সিস্টেম ভালো করছে যে দুইটা পার্কিং ভাঙা পড়তে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
তোমার একটা প্যাকেজ বানাইবা, কতটা ফলস দেখলাম। আমার বউ মনে মনে করবো আমার জামাই খালি একটা করে কি দেয় আর বাইক করে।
ওইখান দিয়ে একটা মনে হয় চলে যাওয়া যায়।
আমার সময় নাই এত, আমরা পারতেও পারবো না।
হ্যাঁ, আমি টায়ার্ড হয়ে গেছি, আমার বড় লাগছে তো।
বয়স তো না, সুন্দর টাইম আছে তো। পঞ্চাশটা কোন দিকে? হুম,
Here.
ও আসল জায়গা পার্কিং ওই সাইডে।
Oh, the shit is over there. Shit is over there.
সাতটা বাজে বন্ধ করে দিচ্ছি।
Wow,
মাশাল্লাহ মাশাল্লাহ, সুবাহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, না জানি আল্লাহ কতটা সুন্দর। তো এই যে দেখেন ব্রিজের উপর থেকে পাহাড়ের ঝর্ণাটা দেখতে কত সুন্দর লাগছে, আর অন্যরকম একটা মানে ফিলিংস বা অনুভব কাজ করে, যেটা আমি আগেও সবসময় বলি। আর এই জন্যই আমি এই ধরনের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জায়গাগুলোতে আপনাদেরকে ঘোরাতে নিয়ে যাই। এখন আমরা একদম ঝর্ণার কাছাকাছি যাব রাস্তার ওই পাশ দিয়ে। আর এই যে ব্রিজটা পার হয়ে এলাম আমরা, এই ব্রিজটা কিন্তু পাঁচটার পর থেকে বন্ধ হয়ে যাবে, তখন আর এই পারে আসা যাবে না, কারণ সিকিউরিটির জন্য ওরা এই ব্রিজটা বন্ধ করে রেখে দেয় বেলা পাঁচটার পর থেকে। আর এই পুরো পার্কটাই কিন্তু পড়েছে Canada র এই লাভাল সিটির মধ্যে। এই যে আমরা চলে আসছি একদম ঝর্ণার যেই মাঝখানটাতে, মনে হচ্ছে যে আমরা ঝর্ণার বুকেই বসে আছি। এত সুন্দর একটা জায়গা, মানে বলার বাইরে। আমরা এই যে খাড়া সিঁড়ি বেয়ে পার হয়ে আস্তে আস্তে নেমে আসছিলাম। একটু ভয়ও কাজ করছিল যে যদি পড়ে যায় কিংবা কোনো রকমের ডিস্ট্রয় হয়, কোনো মাটি এখান থেকে সরে যায় কিংবা ব্রিজটা মানে সিঁড়িটা এখান থেকে ভেঙে যায়, একটু ভয় ভয়ও কাজ করছিল। তারপর আনন্দিত তো হয়েছি, সেই সাথে মানে কি বলবো নানা রকম উত্তেজনা কাজ করছিল। যখন দেখলাম যে না এখানে আরও কিছু মানুষ আছে, তখন একটু সাহস সঞ্চার হলো আমাদের অন্তরে। আর এই যে এখন চলবে আমাদের ফটো সেশন এবং ভিডিও করার পর্ব।
দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি চলে দাঁড়াও, সুন্দর আছে তোমার।
এই কোনায় বেশি সুন্দর, ওই কর্নারে না।
তুমি কোনারে যাও, তুমি যাও, যাও, যাও।
আমরা একদম ঝর্ণার খুব কাছাকাছি চলে এসেছি। আমি আপনাদের সাথে এই যে ভিডিও করে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু ঝর্ণার শব্দের কারণে সেটা বোঝা যাচ্ছিল না, এর জন্য একটু ভয়েস ওভার করছিলাম। আর গাছের ডালপালার জন্য সম্পূর্ণটা দেখানো সম্ভব হচ্ছিল না, তাই চেষ্টা করছিলাম একটু মাঝে মাঝে গাছের ডালপালাগুলো সরিয়ে সম্পূর্ণটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য যে আল্লাহর সৌন্দর্য কতটা অপার সৌন্দর্যে সৌন্দর্যিত, না জানি আল্লাহ তাআলা কতটা সুন্দর। আর এই ধরনের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিতে বা এই প্রাকৃতিক জায়গাগুলোতে আসলে মনটাই কিন্তু অন্যরকম হয়ে যায়।
No.
আমার মন চায় এইরকম প্রকৃতির কাছাকাছি এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকি, প্রকৃতির সাথে কথা বলি, ঝর্ণার সাথে কথা বলি, পানির সাথে কথা বলি, এই গাছগাছালির সাথে কথা বলি আর নিজেকে আবিষ্কার করি। তো এখন আমরা এখান থেকে ছবি তুললাম, ভিডিও করলাম। একটু গরম লাগছিল এই জন্য ওড়না আর ওগুলো একটু খুলে রেখেছিলাম। তো তারপর আমরা এখানে কিছু স্ন্যাক্স খেলাম, খেয়ে তারপরে এখন আমরা উপরে হাঁটবো। যেহেতু অনেকটা পথ আমরা হেঁটে এসেছিলাম, তো এখানেও কিছুটা সময় অতিবাহিত করে আমরা এখন সামনের এই পাশে হেঁটে হেঁটে দেখব যে এখানে কি কি আছে। তো এখানে আমরা হাঁটছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা রেড বুল, কারণ এনার্জি ড্রিঙ্কটাও একটু মাঝে মাঝে খেতে হয়, কারণ যারা ট্রাভেলিং করে তাদের কিন্তু অনেক এনার্জি নিয়ে চলতে হয়। কারণ এই ধরনের ভিডিওগুলো দেখতে যতটা আনন্দ লাগে, যারা ভিডিও করেন তারাই বুঝেন যে কত কষ্ট হয় একটা Travel ভিডিও আপলোড করতে কিংবা ভিডিওগুলো সংগ্রহ করতে, ক্যাপচার করতে।
হ্যাঁ, গাছের ডালের ভিতরে টেবিল বানাইছে। হ্যাঁ, সিট দেখো
তো চলুন এই তো এই ঐতিহাসিক জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখি।
ঘোড়ার গাড়ি। নেপা গ্রিম্পে নি মন্ত্রে লে সুল লেসেব।
হুম, আমরা ভূতের জঙ্গলে, ভূতের জঙ্গলে আসছি, ভূতের বাড়িতে।
আবার রোদের ইয়াটা পড়ছে না।
এখানে কোনো টয়লেট খুঁজে পাই না, এখন আমরা এতক্ষণ পর টয়লেট খুঁজে পেয়েছি। কি নিয়ে এখন যাবো আমরা টয়লেটে। এই যে মনে হয় টয়লেট না, এই যে মনে হয় টয়লেট।
হুম
এদিকে মনে হয় কোনো ঘর টর আগের অনেক আছে না, কুইবেকের অনেক ইতিহাস আছে তো এই জন্য।
হুম ওদিকে তো অনেক বাড়ি ঘর দেখা যাচ্ছে।
হ্যাঁ ওদিকে মনে হইতেছে বাড়ি ঘর। হ্যাঁ আমরা কিন্তু অনেক উপরে। দৌড় দিলা কেন ইলমা?
To catch up? You want me to be lost?
ও আমরা তো তখন এদিক দিয়ে আসতে পারতাম টয়লেটে, এখানে সিঁড়ি ছিল।
Bathroom is here.
বাথরুমে।
ম্যান আর ওমেন। চলো
It's so dark.
আচ্ছা তাহলে আমরা এদিকে নেমে যাই,
হ্যাঁ হ্যাঁ আমরা এই পাশ দিয়ে নামবো।
It's almost six o'clock.
কিন্তু আমাদের রাস্তা তো ঠিক আছে।
হ্যাঁ রাস্তা আমাদের ঠিক আছে,
Ma, it's almost six o'clock. Just letting you know.
it's okay it's okay.
And it closes in one hour.
এক ঘন্টার মধ্যে আমরা ওদিকে চলে যেতে পারবো, সমস্যা নেই।
Oh my gosh, it's so beautiful here.
হ্যাঁ আমার ছেলের সাথে ছবি তোলা যায় না, ভিডিও করা যায় না সহজে। এই যে এখন সে অনেক মজা পেতেছে স্টেয়ার দিয়ে নামতে, তো এই ফাঁকে ভাবলাম একটু ক্যামেরাটা অন করে নিই। আমরা গেছিলাম টয়লেটে কিয়ান্ডেনিয়া, এই জঙ্গলের ভিতরে অনেক সুন্দর একটা টয়লেট। অন্ধকার হয়ে যেতেছে।
Ma, that's good. Where's the sun?
এখন আমরা যে পাশ দিয়ে আসছি ওই পাশ দিয়ে এখন আবার চলে যেতেছি। এই যে ব্রিজ,
এটা ঘুরে শেষ করতে হলে সকাল দশটা বাজাই দেবে।
হ্যাঁ সারাদিনের জন্য আসতে হবে।
এদিকে ঘুরে খাবার খাবার খাইয়ে আবার।
আবার হাঁটা।
Is that someone's house?
এখানে কি Refugee থাকে? রিফিউজি মানে কি?
Yeah, it says refuge. They have a big, Ma, they have a big
ওই পাশে মনে হয় বাড়ি, যে swimming pool টুল দেখা যেতেছে।
হ্যাঁ
trampoline and a big pool.
হ্যাঁ এই যে বিকালের টাইম তো এখন আসছে, অনেক মানুষজন দেখা যাচ্ছে।
এখন দিয়ে অনেক মানুষ দেখা যাচ্ছে, মনে হলে ফ্রি ঢুকতেছে সব।
জানি না
না এটা তো পার্কিং এর পয়সা দিতে হয়,
পার্কিং এ পয়সা দিতে হবে। এই যে পোস্ট,
গাড়ি চালাই না তো ফ্রি,
না ঢুকবো কেমনে? এন্ট্রি ফিস দিতে হবে না?
এন্ট্রি ফি তো গাড়ি।
Zero point five.
আবার আমরা আবার নিচে ওয়াটারফল বেবি, সে ওয়াটারফল, সে ওয়াটারফল। ওকে বাবা, ওঠেন, ঠিক ওঠেন।
ড্যাডির ফটো, ড্যাডির সানগ্লাস পরছে, ড্যাডি দেখি ক্যাপ পরছে। ও মাই গড, চেঞ্জ করছে। এখানে দাঁড়াও দেখি তোমাদের দুজনের ফটো সেশন করে দেই। ও মাই গড, আবার ছুঁড়ে ফেলাই দিও না বাবু। Oh, so beautiful, so elegant, is just looking like a wow.
So elegant and just looking like a wow.
<laughs>
ছবি তুলে ছবি তুলে ছবি তুলে ঘুরে ঘুরে।
You, you see the car? You go this side. This side, this side.
যাও যাও যাও।
No, no, like walk. I said no.
এই তো গভীর অরণ্যে হেঁটে আমরা রিসেপশনের কাছাকাছি চলে এসেছি। এখানে একটা ওয়াশরুম আছে, লাস্ট ওয়াশরুমে আমার ছেলেকে নিয়ে গেলাম। ও তো ওয়াশরুমে গেলে দুষ্টুমি শুরু করে দেয়। তো যাই হোক, আমরা ওয়াশরুমে কাজ সেরে তারপর বাইরে যেয়ে আবার একটু জিরিয়ে নিলাম। আর এই ধরনের পার্কের যে ওয়াশরুমগুলো, এগুলো কিন্তু খুবই প্রপার থাকে বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আমাদের যে লেফট ওভার স্ন্যাক্সগুলো ছিল সেগুলো আমরা এখানে বসে খেয়ে একদম শেষ করে নিলাম। তারপর এই যে চারিদিকটা একটু ভিডিও করছিলাম, ততক্ষণে কিন্তু আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছিল একটু একটু। সো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের এই Canada র মন্ট্রিয়েল এবং লাভালের রিজিওনাল পার্কের যে অসাধারণ ফলসের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওতে যারা নতুন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটাতে ক্লিক করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে, নতুন কোনো ভিডিওতে কিংবা এইরকম কোনো নতুন জায়গায়। সেই পর্যন্ত আপনারা পরিবার নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। নতুন ভিডিও নিয়ে আসার প্রত্যাশা রেখে আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।